নবী হজরত মুহাম্মদ সা এর জীবন কাহিনী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সর্বশেষ নবী ও রাসূল। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের আগেই তার পিতা মারা যান, আর ছয় বছর বয়সে তিনি মাতাকে হারান। এরপর তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। শৈশব থেকেই মুহাম্মদ সা ছিলেন অত্যন্ত সৎ ও ন্যায়পরায়ণ। তিনি সত্যবাদিতা, আমেন, বিশ্বস্ততা এবং সচ্চরিত্রের কারণে আল আমিন উপাধি লাভ করেন। কৈশোর ও যৌবনে তিনি ব্যবসা করতেন এবং খদিজা নামে এক ধনাঢ্য বিধবা নারীর ব্যবসায় সহায়তা করতেন। পরে খদিজা রা তাকে বিবাহ করেন। সে সময় তার বয়স ছিল পঁচিশ বছর এবং খদিজার চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে মুহাম্মদ সা হেরা গুহায় ধ্যান করার সময় প্রথম ওহী লাভ করেন। জিব্রাইল আ তার কাছে এসে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসেন, পড়ো তোমার প্রভুর নামে, সূরা আলাক। এটাই ছিল নবুয়তের শুরু। প্রথম দিকে তিনি গোপনে ইসলাম প্রচার করেন। পরবর্তীতে আল্লাহর নির্দেশে তিনি প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করেন। এতে কুরাইশরা ক্ষিপ্ত হয়ে তাকে ও তার অনুসারীদের ওপর নির্যাতন চালাতে থাকে। অনেক মুসলমান আবিসিনিয়ায় হিজরত করেন। এরপর মক্কার কাফেররা নবীজির ওপর পরিকল্পিত হত্যার ছক কাটে, ফলে তিনি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এই হিজরত ছিল ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক এবং মুসলিম ক্যালেন্ডার হিজরি সনের সূচনা। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। মুহাম্মদ সা সেখানে রাষ্ট্রপ্রধান, বিচারক ও সেনাপতি হিসেবে কাজ করেন। মদিনায় ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে, কিন্তু মক্কার কাফেররা শান্ত হয়নি। তাদের সঙ্গে একাধিক যুদ্ধ হয়, বদর, উহুদ, খন্দক ইত্যাদি। বদরের যুদ্ধে মুসলমানরা অলৌকিকভাবে বিজয়ী হয়, উহুদের যুদ্ধে তারা কিছুটা বিপর্যস্ত হয় এবং খন্দকের যুদ্ধে কাফেররা পরাজিত হয়। এক পর্যায়ে মুসলমানরা মক্কার উদ্দেশ্যে হজ্জ পালনের জন্য বের হন, কিন্তু হুদাইবিয়ার স্থানে কুরাইশদের সঙ্গে সন্ধি হয়। এটি ছিল এক ধরনের যুদ্ধবিরতি। এই সময়ে ইসলাম আরও বিস্তৃত হয়। পরবর্তীতে কুরাইশরা এই সন্ধি ভঙ্গ করলে নবীজি সা বিশাল বাহিনী নিয়ে মক্কা বিজয় করেন। মক্কা বিজয়ের সময় তিনি সব শত্রুকে ক্ষমা করে দেন, যা তার উদারতার পরিচয় বহন করে। মক্কা বিজয়ের পর ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে আরব উপদ্বীপ জুড়ে। নবীজি সা তেষট্টি বছর বয়সে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি বিদায় হজ্জ আদায় করেন এবং আরাফার ময়দানে তার বিখ্যাত বিদায় ভাষণ দেন, যেখানে তিনি মানবাধিকার, নারী অধিকারের প্রতি গুরুত্ব দেন এবং বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করলাম। সূরা মায়েদা তিন। উপসংহার। নবী মুহাম্মদ সা এর জীবন ছিল আদর্শ, শান্তি, ন্যায় ও দয়ার প্রতীক। তার জীবনের প্রতিটি দিক থেকে মানবজাতি শিক্ষা নিতে পারে। পারিবারিক জীবন, সামাজিক দায়িত্ব, রাজনৈতিক নেতৃত্ব, ন্যায়বিচার ও আন্তধর্মীয় সহাবস্থানের অসাধারণ দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন।
তার জীবন ইতিহাসে চিরভাস্বর ও চিরন্তন আলোর উৎস হয়ে থাকবে।